নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। बातिल ने जब जब बदले हैं तेवार, आया है तब तब मेरे जुबा पर। बातिल ने जब जब बदले हैं तेवर, आया है तब तब मेरे जुबा पर। नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर আল্লাহু আকবার। নারায় জালিমে যখন করবে অত্যাচার, মোমেনে তখন রুখবে জুলুম তার। জালিমে যখন করবে অত্যাচার, মোমেনে তখন রুখবে জুলুম তার। মুখেতে দেবে তাকবীর বারবার, জবানে বলবে আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। দেখো সানা খান ঈমান আনিয়া, হারামের উপার্জন দিল ছাড়িয়া। জোরে হবে না, আরে জোরে হবে না। দেখো সানা খান ঈমান আনিয়া, হারামের উপার্জন দিল ছাড়িয়া। ইসলামের হুকুম আপন করিয়া, ইসলামের হুকুম আপন করিয়া, পর্দার বিধান নিল মানিয়া। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। মোদের ভাই বোন বলি বারে বার, রসুলের পথে এসো এবার। জোরে হবে না? মোদের ভাই বোন বলি বারে বার, রসুলের পথে এসো এবার। সুদ ঘুষ জেনা ছাড়ো ব্যভিচার, সুদ ঘুষ জেনা ছাড়ো ব্যভিচার, মুখেতে তোলো ধ্বনি আল্লাহর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
না শাহরুখ না সলমান তোমার নায়ক আর তোমার নায়ক নবী মোহাম্মদ। আমাদের নায়ক কে? জোরে বলেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। না শাহরুখ না সলমান তোমার নায়ক আর তোমার নায়ক নবী মোহাম্মদ, যার ভক্ত দুশো কোটি মুসলমান। জোরে হবে না? যার ভক্ত দুশো কোটি মুসলমান। কেসিয়াস কেলেন মাইকেল জ্যাকসন। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। জোরে হবে না? আর জোরে হবে না? নারায়ে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইরা আমার, খুব সংক্ষেপে, একেবারে আমাদের হাতে সময় খুব কম, রাত বেশি হয়ে গেছে, অল্প সময়ের জন্য দু একটি কথা আলোচনা করে একটু চাঁদা আপনাদের কাছে চাইবো। মাশাআল্লাহ মাজমা মোটামুটি আলহামদুলিল্লাহ জমে গেছে। যারা এখনো বাইরে আছেন আপনারা তো জেগিয়ে দিয়েছেন।